আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপি শুরু করছি।
সুন্দর হয়েছে।
খুব সাধারণ একটা রেসিপি আজকে। আমরা বাঙালিরা ডাল ভাত খেতে পছন্দ করি, সেই টাইপের একেবারে সহজ পদ্ধতিতে সুন্দর করে একটা ডাল রান্না দেখাবো। আর এই ডাল দিয়ে হাত চেটে পুটে ভাত খেতে মনে চাইবে। আমরা তো ডাল সবাই পছন্দ করি বাঙালিরা। তো ডালের একটা আলাদা বৈচিত্র্য আছে, কিন্তু টমেটো দিয়ে রান্না করলে ডালের মজা অনেক গুণ বেড়ে যায়। তো সেভাবেই আজকে আমি শুরু করব। চলে যাচ্ছে মূল রেসিপিতে। ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, ধুয়ে সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম। একটু ভিজিয়ে রাখলে না ডাল রান্না অনেক সুন্দর হয়। আর ডাল তো আমরা সবাই খাই, ঘরে ঘরে সবাই খাই। আপনারা চেষ্টা করবেন ধুয়ে ভিজিয়ে রাখার জন্য আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে। আর ডালের মধ্যে কিন্তু রসুন খুব যায়। আমি রসুন দিয়ে দিলাম এখানে প্রায় অর্ধেকটা, একটা রসুনের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর সবসময় বলি কিন্তু যে রসুন আপনারা থেতো করে দেওয়ার চেষ্টা করবেন, হ্যামার দিয়ে বা শিল দিয়ে। আমি থেতো করে দিলাম। আর এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। ডালের মধ্যে আমি পেঁয়াজ রসুনটা একটু বেশি খাই, ভালো লাগে। এই পেঁয়াজগুলো না একটু গোল্ডেন ব্রাউন করে বা ব্রাউন কালার করে দিলে এটা খুব সহজেই গলে যায় এবং ডালের মধ্যে কালারটা সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। পেঁয়াজ কিন্তু সবজিতে তরকারিতে রান্না করলে তেমন একটা দেখা যায় না, মিশে যায়, কিন্তু ডালের মধ্যে দেখা যায়। যার জন্য ডালের পেঁয়াজটা একটু মোটা করে কাটার চেষ্টা করি। এখানে দিয়ে দিয়েছি 2টা দারচিনি আর একটা তেজপাতা। এটা একটা সুন্দর ফ্লেভার বাড়াবে, সুঘ্রাণ বেরোবে। আর ডাল আমরা সবাই পছন্দ করি, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। একটু ভালো হলে ডালের বিকল্প আসলে কিছু হতে পারে না। ডাল, লেবু, ডাল ভর্তা, ডাল দিয়ে মাংস দিয়েও ভালো লাগে। ডাল আসলে যারা ভালোবাসে তারা অনেক কিছু দিয়ে খান। আমি অল্প করে মশলা দেবো, অল্প হাফ চামচের মতো একটুখানি হলুদ দিলাম, হাফ চামচের মতো লাল মরিচ গুঁড়া আর ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। একটুখানি এটা একটা সুন্দর একটা কালার হবে এবং খেতেও ভালো লাগবে। আর আরেকটা জিনিস আমি সবসময় করি, ডাল রান্না করলে, সবজি রান্না করলে আপনারা জেনে থাকবেন যে আমি একটু এখানে সয়া সস দিয়ে দিই। সয়া সসটা দিলে খুব ভালো লাগে। আসলে এটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তখন আর আপনার মনে হবে না বাসায় রান্না করা ডাল, মনে হবে রেস্টুরেন্টে। কিন্তু বাসার ডালগুলোই কিন্তু মজা হয়। আমরা শুধু শুধু গল্প করে বলি রেস্টুরেন্টে খাবার বাচ্চারা খায়, কারণ কি ওই যে সয়া সস দেওয়ার জন্য একটা আলাদা ফ্লেভার, একটু আলাদা টেস্ট পাওয়া যায়। সেটা আপনারা বাসায় চেষ্টা করবো দেওয়ার জন্য, আমিও দিই। যার জন্য বাচ্চা এখন ডালের প্রতি খুব ভক্ত হয়ে গেছে। আর ডাল প্রিয়, আমিও ডাল পছন্দ করি। একটু ভালো করে রান্না করলে, একটু মজা করে রান্না করলে কিন্তু মন ভরে খাওয়া যায়। হ্যাঁ, আর মন ভরে খাওয়ার অপশনটা নেই, যেহেতু ফ্যাট বেড়ে যায়, লিমিট করেই খেতে হয় আমাদের, কিন্তু ভালো লাগা কাজ করে। দেখা ডালটাকে কিন্তু আমি দেখেন কষিয়ে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নেবেন। তাহলে এমনি করে রান্না করা যায়, পানি দিয়ে যেটা রান্না করি টমেটো দিয়ে, সেটাও কিন্তু খুব সুন্দর হয়, অনেক টেস্টি হয়। একটু ভ্যারাইটিস ডিজাইন দিয়েও রান্না করা যায়। আর মনের মধ্যে যদি মনে হয় যে একটু ভালো লাগা কাজ করে, যেমন আমার আজকে মন চাইলো যে আমি টমেটো দিয়ে ডাল খাবো, তো টমেটোটা ওইভাবে না দিয়ে এইভাবে করে না করি না, এইভাবে করে খাবো। একটা টমেটো, বড় বড় টমেটোগুলোকে 4 ফালি করে নিয়েছি। আর এই 4 ফালি টমেটোটা কিন্তু গলে যাবে, দেখতে সুন্দর, কিছু গলবে কিছু আস্ত থাকবে এইরকম। আর এই যে টমেটো দিয়ে ভুনা ডালটা খুবই মজা হয়, ভীষণ মজা হয়। যারা ডাল পছন্দ করেন আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন কেমন হয়েছে, তারপর না হয় আমাকে বলবেন আমি কতটা শিওর বললাম যে কতটা মজার হয় এই ডালটা। ওই যে দেখেন আমি সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। এটা কিন্তু আমার ফেভারিট, এটা আমি দিব। আর এটা দিলে ডালের টেস্ট অনেক বেড়ে যায়। আপনারা ডালের মধ্যে সয়া সস দিয়ে খেয়ে দেখবেন। আর আমি সবজি রান্না করলে সয়া সসটা দেই, মনে হয় এটার সাথে যায়। ট্রাই করে দেখেছি একটু একটু করে দিয়ে যে আসলে কোনটার সাথে কোনটা যায় সেটা একটু এক্সপেরিমেন্ট করে দেখতে হয়। তো আমার ভালো লেগেছে সেজন্য সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি অল্প অল্প করে একটু পানি দিয়ে আর একটু কষাবো। কষানোটা সুন্দর হলে কিন্তু রান্না সুন্দর হয়। আমি বরাবর বলি যে আপনারা যখন দাঁড়িয়ে থেকে একটু সুন্দর করে নাড়িচাড়া দিয়ে কষাবেন, এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে, এতে করে সবজি রান্না মজা হয়, ডাল রান্না মজা হয়। তেজপাতাগুলো ফেলে দিলাম। এগুলো রান্না অর্ধেকটা যখন হয়ে যায়, এর সুঘ্রাণটা যখন সবজিতে বা চলে যায় আর কি, মূল কথা সবজিতে বা তরকারির ভিতরে ডালের ভিতরে চলে যায়, তখন কিন্তু এগুলো ফেলে দিতে হয়। এগুলো আসলে ভালো লাগে না প্লেটে থাকলে। হ্যাঁ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটাও চেখে দেখে তারপরে দিবেন। লবণ আসলে একবারের জায়গায় দুইবার দিলে সমস্যা নেই, যাতে লবণটা কম বেশি না হয় সেই দিকে খেয়াল রাখবেন। এতে যখন ফাইনালি আপনি খাবেন তাতে করে সুন্দর লাগবে যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক ছিল। এই জিনিসগুলা খেয়াল রাখলেই রান্না সুন্দর হয়। রান্না সুন্দর কিন্তু আসলে অনেক কিছু না, কিছু টেকনিক একটু খেয়াল করে রান্না করলেই রান্না সুন্দর হয়। কেন সুন্দর হবে না, তাই না? দশজনে পারে যাহা আমিও পারিব তাহা। তো এভাবে চেষ্টা করলে কিন্তু হয়ে যায়। তো দেখেন আমি একটু ঢেকে দিলাম। আর এটা কিন্তু স্কিপ করছি না, মোটামুটি আমি আপনাদেরকে ফুল রান্নাটা দেখাতে চাচ্ছি, যাতে মনে করবেন না যে কোনটা রেখে কোনটা দিয়েছি। হ্যাঁ, সবটুকু দেখানোর চেষ্টা করব। আর কাঁচামরিচ ধনেপাতা এটা কিন্তু আমি খাই, এটা আমার একটা স্বভাব বলতে পারেন। সবজির শেষের দিকে একটু কাঁচামরিচ, একটু ধনেপাতা, এগুলো সবজিকে অনেক একটা স্ট্রং ফ্লেভার তো অবশ্যই পাওয়া যায় এবং সবজিকে মনে হয় খুব অনেক বেশি টেস্ট বাড়িয়ে দেয়। এই পর্যায়ে আমি এটাকে একটু হাতল দিয়ে ধরে তারপরে একটু ঝাঁকিয়ে দিলাম। আর লবণটা তো আমি দেখব, আমি রান্নার ব্যাপারে কিন্তু বরাবর বলি আপনাদেরকে, একটু যত্ন করে একটু ভালোবাসা দিয়ে রান্না করার চেষ্টা করি, যাতে যে খাবে সে যেন বলে যে ভালো ছিল, এইটুকু শোনার জন্য।
আর আমি তো নিজেও খাবো, আমার কাছেও যেন পরিতৃপ্তি আসে সেটা মাথায় রেখে আমি রান্না করি। শুধু খাওয়ার জন্য খেতে হবে, রান্না করতে হবে না, আমি এটা এই থিওরিতে বিশ্বাসী না। রান্না একটা আর্ট, রান্নাটা আমরা মজা করে পেট ভরার জন্য খাবো, ভালো লাগার জন্য খাবো, সেই রান্নাটা যেন সুন্দর হয়। হ্যাঁ, তো দেখেন কতগুলো টমেটোগুলো আস্তে আস্তে আছে, আবার কিছুটা গলে গেছে। লাস্ট ফাইনালি কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, যদি রান্নাটা ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সবসময় চ্যানেলের পাশেই থাকবেন এবং ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করি সেগুলো নোটিফিকেশন আপনি পেয়ে যান। একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। পুরো রান্নাটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে আপনারা কেউ যদি দেখে এটা একটু ট্রাই করেন সেক্ষেত্রে যেন সাকসেস হন, সুন্দর যেন হয়, সেটা মাথায় রেখে পুরোটা ভালো করে বলেছি। পাশে থাকবেন সবসময়। দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। মানে এটা আসলে খেলে না খেলে বুঝতে পারবেন না। ভয়েস দেওয়ার সময় বলি যে কতটা মজা হয়েছিল, কত সুন্দর করে বলতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন। এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, পাশে থাকেন। আল্লাহ হাফিজ।